কখনো কখনো জীবনে এমন সময় আসে যখন নিজের ওপর বিশ্বাসটাই সবচেয়ে বেশি দরকার হয়। মানুষ তোমার কষ্ট বোঝে না, কিন্তু তুমি থেমে গেলে তা দেখে হাসবে। তাই থেমো না, কারণ থেমে গেলে গল্পটা এখানেই শেষ হয়ে যাবে। যে মানুষ আজ তোমাকে পাত্তা দিচ্ছে না, একদিন তোমার নাম শুনেও থেমে যাবে। কষ্টের সময় কাউকে পাশে না পাওয়া এটা দুর্ভাগ্য নয়, এটা শিক্ষা। যারা তোমাকে ছেড়ে গেছে তাদের নিয়ে আফসোস করো না, ওরা না থাকায় তুমি আরো শক্ত হতে শিখেছ, এটাই সবচেয়ে বড় প্রমাণ। রাতে ঘুমোতে না পারা, মাথায় হাজার চিন্তা, এগুলোই সফলতার শুরু। কারণ সবচেয়ে শান্ত মানুষটাও নিজের ভেতরে সবচেয়ে বেশি ঝড় সামলে রাখে। আজ তুমি যত কষ্ট পাচ্ছ, এটা তোমার জীবনের